চিকেন পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, তাও আবার যদি হয় সন্ধ্যার নাস্তায় চায়ের আড্ডায় গরম গরম ফ্রাই, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংসের রান দিয়ে চিকেন ফ্রাই রেসিপি। এই রেসিপিটি করা খুবই সহজ, ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন, তাহলে কিন্তু খুব ইজিলি আপনারা এই রেসিপিটি করতে পারবেন। বড় থেকে শুরু করে ছোট বড় বৃদ্ধ এবং মেহমান আপ্যায়নে এই রেসিপিটির কিন্তু জুড়ি নেই। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি আধা কেজির ওপরে হবে চিকেনের রান এবং থানের অংশটুকু নিয়ে নিয়েছি। চিকেনের যে কোনো অংশ দিয়েই কিন্তু আপনারা এই চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে খুব ভালো মতো পানি ছড়িয়ে নিয়েছি। আপনারা চিকেনটাকে ধুয়ে এক্সট্রা স্ট্রেনারে রেখে দেবেন, তাহলে কিন্তু চিকেন থেকে সবগুলো পানি ঝরে যাবে। চলে যাচ্ছি অন্য স্টেপে। আমি একটা বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি চিকেন ফ্রাইয়ের মশলা, গরম মশলা, এখানে সব ধরনের মশলা আছে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এই সসটা আমি বাসাতেই তৈরি করেছিলাম। আর দিয়ে দিচ্ছি, আমি দুধটাকে গরম করে নিয়েছিলাম, তারপর এখানে ভিনেগার দিয়ে একটা বাটার মিল্ক তৈরি করে নিয়েছি। এটা দিলে কিন্তু চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের বেশি সয়া সস। এই সয়া সসটাও কিন্তু আমি বাসাতেই বানিয়েছি। সয়া সসটা দিলেও কিন্তু চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি মজা লাগে। তারপর সবগুলো মশলা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর আমি এক এক করে চিকেনের রানগুলোকে এই মশলার সাথে হাত দিয়ে খুব ভালো মতো মেখে নেব। আর হাত দিয়ে মেখে নিলেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। হাতের ওপরে আর কি কিছুই নেই, আপনি চামচ দিয়ে কিন্তু এরকমভাবে মাখাতে পারবেন না। আমি বোলটা কিন্তু অনেক বড় নিয়েছি আর আমার চিকেনটাও ছিল অনেকগুলো, এই জন্য মাখাতে কোনো সমস্যা হচ্ছিল না। আমি খুব ভালো মতো চিকেনগুলোকে মশলার সাথে মেখে নিয়ে এটাকে মেরিনেট করে নেব আধা ঘন্টার মতো। হাতে যদি সময় থাকে আপনারা এর চাইতে বেশি সময় নেবেন। ফিরে আসছি আধা ঘন্টা পর। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু এটাকে ক্রিস্পি করতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিয়েছিলাম আমি গরম মশলার গুঁড়াটাও, ওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। তো সবগুলো খুব সুন্দর মতো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। খুব ভালো মতো কিন্তু এ পর্যায়ে মিশিয়ে নিতে হবে। তারপর এক এক করে চিকেনের যে রানগুলো আছে এগুলোকে আমি গড়িয়ে নেব। চাইলে কোনো কোটার সাহায্যে আপনারা এটাকে গড়িয়ে নিতে পারেন, তবে আমি হাত দিয়ে চেপে চেপে এটাকে খুব ভালো মতো কোট করে নিয়ে নিচ্ছি। অবশ্যই খুব ভালো মতো কোট করে নেবেন, তাহলেই কিন্তু চিকেনটা ভাজার পর দেখতে সুন্দর লাগবে। তো এক্সট্রা আটাগুলোকে আমি ছড়িয়ে নিচ্ছি। তো চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে হাই হিটে রেখে আমি একদম এই তেলটাকে টকবগিয়ের মতো করে গরম করে নেব, মানে অনেক গরম হতে হবে। আপনারা ভাববেন না যে চিকেন দিলেই পুড়িয়ে যাবে, না, এটা দেওয়ার পর কিন্তু এমনিতেই তেলটা অনেকটা ঠান্ডা হয়ে যাবে। তো সবগুলো যখন দিয়ে নেওয়া হয়ে যাবে তখন আপনারা চুলার আঁচটাকে কমিয়ে দেবেন। তো আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছিলাম, অনেকগুলো তেল দিয়েছি, তারপরে হচ্ছে না যেহেতু ফ্রাই প্যান এই জন্য। তো উপর থেকে আমি একটু তেলটা ছড়িয়ে দিলাম চামচের দ্বারা। চিকেনের এক পাশটা যখন কিছুটা হয়ে যাবে তখন এগুলোকে একটা একটা করে উল্টিয়ে দিতে হবে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ আপনাদেরকে অনুরোধ করব এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন আমার এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। যদি কোনো কিছু দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ইউনিক ইউনিক রেসিপি উপহার দেওয়ার। চিকেনটাকে কিন্তু একদমই ঢেকে দেওয়া যাবে না, এরকমভাবে খোলা অবস্থাতে আপনারা এই চিকেনটাকে উল্টে পাল্টে ভেজে নেবেন। কিছুক্ষণ পর পর উল্টে দেবেন, তাহলে কিন্তু দুই পাশেই খুব ভালো মতো ক্রিস্পি হবে এবং দেখতেও সুন্দর হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এক বেশ চিকেন ফ্রাই কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি চিকেনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। ক্যামেরাতে একটু অন্যরকম মনে হচ্ছে, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। সাদা জিনিসে রাখলে কিন্তু চিকেনটাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো দেখুন এক বেশ ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে দিলাম। আবারও তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে আমি এবার থানের অংশগুলো দিয়ে দিচ্ছি। রানের অংশগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি থানের অংশগুলোকে ভেজে নিচ্ছি। থানের অংশগুলো দিয়েও কিন্তু চিকেন ফ্রাই করলে খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা চেষ্টা করবেন বাসায় মেহমান আসলে বা অনেক সময় বাচ্চারা কিন্তু মাংস খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা যদি এরকমভাবে চিকেন ফ্রাইটা করে দেন তাহলে তারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আমার একটি ছোট্ট মেয়ে আছে, ও কিন্তু চিকেন খেতে একদমই পছন্দ করে না। আমি যখন ওকে এরকমভাবে চিকেন ফ্রাই করে দিলাম, ও তখন অনায়াসে 3টা রান কিন্তু খেয়ে নিয়েছিল। আমি তো দেখেই অবাক যে ও তো চিকেনই খেতে চায় না, অথচ 3 পিস রানও খেয়ে নিল। মাশাআল্লাহ, আপনারা এরকমভাবে বাচ্চাদেরকে যখন খাবে না বানিয়ে দেবেন তাহলে কিন্তু ওরা খুব তৃপ্তি সহিত খাবে আশা করছি। তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আরও এক ব্যাচ চিকেন ফ্রাই ভেজে নেওয়া হয়ে গিয়েছে।
আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আর ক্রিস্পি হয়েছে, আপনারা নিজেরা যখন খাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে কতটা স্বাদ এবং কতটা মজা হয়েছিল। তো আমি দেখতে পাচ্ছেন উঠিয়ে নিয়ে নিচ্ছি। তো একটু আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সসের সাথে খেতে কিন্তু এই চিকেনটা অসাধারণ লাগে। তবে এই চিকেনটা আমি খেয়েছিলাম খিচুড়ির সাথে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
আপনারা
চাইলে পোলাও অথবা বিরিয়ানি অথবা এমনিতেও সস দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।